ছাদ বাগানে আমরা যে সমস্ত ফলের গাছ লাগাই সেই সমস্ত ফলের গাছগুলিতে বিশেষ করে এই গরমকালে একটা রোগ বেশি দেখা যায়, সেটি হলো আম গাছের পাতা পুড়ে যাওয়া বা আম গাছের পাতায় ঝলসে যাওয়ার মতো একটা সমস্যা। আমরা অনেকে সেটাকে বুঝে উঠতে পারি না, অনেকে কি করি আমরা ফাঙ্গিসাইড স্প্রে করি বা অনেকেই গাছের সেই সমস্ত জায়গাগুলিতে আমরা ইনসেকটিসাইড প্রয়োগ করি। তো অ্যাকচুয়ালি হয় কি, গাছের সেই সমস্ত জিনিসগুলো আমরা যদি বুঝে উঠতে না পারি তাহলে সেই বিষয়গুলিকে ধরে ফেলা এত সহজে কঠিন নয়। তো এবারে সব থেকে বড় ভুল আমাদের যে জিনিসটা হয় ছাদ বাগানে, বিশেষ করে যারা আমরা নতুন ছাদ বাগান করি তাদের ক্ষেত্রে একটা সমস্যা বা একটা বিরাট বড় ভুল হয়ে যায় কি, যখন পার্টিকুলার গাছের এই যে গাছের কচি পাতায় যখন পোকা লাগে বা গাছের পাতায় বিশেষ করে যখন পাতাগুলি ধ্বংস হয়ে যায়, আমরা তারপরেই স্টেপ নেই গাছের সেই সমস্ত পাতাগুলিকে ঠিক করার জন্য। কিন্তু অ্যাকচুয়ালি গাছের ওই কচি পাতাটা যখন খারাপ হয়ে যায় বা নষ্ট হয়ে যায়, ওই জায়গা থেকে কিন্তু ওই কচি পাতা কখনোই ঠিক হবে না। তাহলে আমাদের কি করতে হবে, গাছের ওই কচি পাতা যাতে খারাপ না হয় তার জন্য আমাকে অ্যাডভান্স ভেবে রাখতে হবে যে গাছের কচি পাতাটি কখনোই নষ্ট যাতে না হয়। তো আমরা তো হঠাৎই বুঝে উঠতে পারবো না যে কখন গাছের কচি পাতাটি খারাপ হবে বা নষ্ট হবে, তারপর তার আগে থাকতে গিয়ে আমরা ট্রিটমেন্ট করবো, কিন্তু এমনটা নয়। আগে থেকেই বুঝতে পারা যায় জিনিসগুলো, যদি আপনি আগে থাকতে খেয়াল করেন তাহলে আপনি কিন্তু বুঝে উঠতে পারবেন। তো এবারে আপনি কিভাবে বুঝবেন, পার্টিকুলার কি হয়, যখন গাছের সমস্যা হয় তখন তার আগে যদি আপনি পার্টিকুলার গাছটিকে যদি সপ্তাহে একবার ভালোভাবে পর্যবেক্ষণ করেন তো আপনি নিজেই বুঝে উঠতে পারবেন যে গাছের সমস্যা কি হতে চলেছে বা গাছটি এখন কি অবস্থায় রয়েছে, তাহলে কিন্তু আপনি বুঝে উঠতে পারবেন। পার্টিকুলার সপ্তাহে বা মাসে যদি আপনি দুই থেকে তিনবার পার্টিকুলার গাছটিকে ভালোভাবে সুন্দরভাবে যদি এরকমভাবে পর্যবেক্ষণ করেন তাহলে কিন্তু গাছের সমস্যা আসবেই না। তো এবারে বলি, গাছের এই যে পাতা পুড়ে যাওয়ার মতো সমস্যা হয় সেক্ষেত্রে আপনি কি তার সমাধান করবেন এবং সেক্ষেত্রে কি সমস্যার সমাধান রয়েছে। তো প্রথমে বলি, এই যে সমস্যাটা গাছের কচি পাতা, বিশেষ করে আম গাছের কচি পাতা যখন পুড়ে যায় বা ঝলসে যায় বা গাছে পোকা লাগে, এরকম একটা পরিস্থিতি, নতুন গাছের কচি পাতা জন্মাচ্ছে এবং সেই জায়গা থেকে গাছের কচি পাতাগুলি একেবারে ধ্বংস হয়ে যাচ্ছে, মানে গাছটি সর্বনাশ হয়ে যাচ্ছে, মানে সেই জায়গা থেকে কিন্তু গাছ আর কিন্তু বাড়বেও না এবং বাড়তে গেলে তার কিন্তু সময় লেগে যাবে একটা। তো কেন হয় আগে বুঝতে হবে এই জিনিসটা কেন হয়। গাছের নতুন কচি পাতা যেহেতু গজাচ্ছে সেই জায়গা থেকে আর গাছটির এরকম অবস্থা কেন হচ্ছে। তো প্রথমে বুঝুন, গাছের সমস্যাটা কিন্তু হয় শুধুমাত্র সালোক সংশ্লেষের অভাবজনিত কারণে। এবারে সালোক সংশ্লেষের অভাব কেন ঘটছে বা কি কারণে ঘটছে সেটাও কিন্তু বুঝতে হবে, যে যেহেতু গাছের নতুন কচি পাতা গজাচ্ছে সেই জায়গায় সালোক সংশ্লেষের অভাব কিভাবে দেখা দেবে। তো আগে পার্টিকুলার একটি বিষয়কে ভালোভাবে বুঝুন, যদি গাছ ভালো মতন সালোক সংশ্লেষ করতে পারে তাহলে গাছের কিন্তু সেই রোগগুলি আস্তে আস্তে আসবে না। গাছ যখন দুর্বল হবে তখনই কিন্তু গাছের একের পর এক রোগ আসতে শুরু করবে এবং গাছটি সেই জায়গা থেকে পুরোপুরিভাবে সর্বনাশ হয়ে যাবে। তো কেন গাছের সালোক সংশ্লেষ হবে না বা কি কারণে গাছের সংশ্লেষ হচ্ছে না সেটা আপনাকে ভালোভাবে বুঝে নিতে হবে। তো এই গাছের ক্ষেত্রে আমি যেখানে দাঁড়িয়ে আছি, এই যে আমার গাছটি, এই গাছের ক্ষেত্রে কিন্তু নতুন কচি পাতা বার হয়েছে দেখতেই পাচ্ছেন, এবং এই গাছেতেও কিন্তু ওই সমস্যা বা আমার অন্য আরেকটি গাছে যেটাতে লোক রোগ লেগে গিয়েছে সেই গাছটিতেও এই সমস্যা হয়েছিল, যেটাকে আমি ভালোভাবে পর্যবেক্ষণ করতে পারিনি। তো এই গাছের ক্ষেত্রে যখন দেখছি যে এই গাছেও আগামী দিনে হতে চলেছে এই রোগ, তো সেই গাছের জন্য ভালো মতন ট্রিটমেন্ট এবং ভালো মতন পরিচর্যা করার জন্যই আমি এই গাছটিকে পার্টিকুলার ওপরে কিন্তু এটিকে রেখেছি। তো এবারে বুঝুন গাছের সালোক সংশ্লেষের অভাব কেন হয়, যেটা আমি একদম প্রথমেই বলছিলাম, যদি সালোক সংশ্লেষ ঠিকঠাক হয় তাহলে গাছের কিন্তু কোনো রকম রোগ পোকা বা গাছের এই যে পাতা পুড়ে যাওয়ার বিষয়গুলি একদমই কিন্তু হবে না। সুতরাং আপনাকে কিন্তু অ্যাডভান্স, অর্থাৎ ওই যে গাছের পাতা পুড়ে গিয়েছে আপনি তারপর সেটাকে ট্রিটমেন্ট করছেন, তাহলে কিন্তু বেকার, মানে আপনি ছাদ বাগান করছেন ঠিকই কথা, কিন্তু আপনি যে পদ্ধতি অ্যাপ্লাই করে যাচ্ছেন সেটা কিন্তু আপনি লেট অ্যাপ্লাই করছেন, অর্থাৎ আপনাকে কিন্তু অ্যাডভান্স ভাবতে হবে, তবে কিন্তু একটি গাছের একটি গাছের জন্য ভালো এবং গাছটি কোনো রকম ভাবে দুর্বল হবে না। যদি আপনি লেট করে ফেলেন, অর্থাৎ গাছের পাতা পুড়ে গিয়েছে, আপনি তারপর সেটাকে ঠিক করার জন্য ভাবছেন, যেগুলি যে যে সমস্ত গাছের পাতাগুলি পুড়ে গিয়েছে সেগুলো কিন্তু আপনি যতই ট্রিটমেন্ট করুক না কেন আপনি ওই পাতাগুলিকে, পার্টিকুলার পাতাগুলিকে আর ঠিক করতে পারবেন না, এবং সেই জায়গা থেকে গাছও কিন্তু দুর্বল হয়ে পড়বে এবং সেটিকে আপনাকে আস্তে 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 সেই জায়গাটা রিকভার করতে হবে। তো আপনি যদি আগে ধরতে পারেন যে এই সমস্ত গাছগুলিকে আগামী দিনে হতে পারে বা এইরকম সমস্যা এই গাছের হয়ে চলে মানে হতে চলেছে, তাহলে কিন্তু আপনি পার্টিকুলার সেই সমস্ত গাছগুলিতে কিন্তু আর হবেই না। তো এবারে বলি সালোক সংশ্লেষের অভাব কেন ঘটে। প্রথমে দেখুন, এই যে অতিরিক্ত গরম পড়েছে, গরমের জন্য মূল যে জিনিস সেটা হচ্ছে আমরা গাছে অতিরিক্ত জল দিই। অতিরিক্ত জল দেওয়ার ফলে কিন্তু গাছ অনেক সময় কি হয়, গাছ অতিরিক্ত জল শোষণ করতে পারেন না। আপনি হয়তো দেখা যাচ্ছে সকালে যদি আপনি মনে করেন সকালে এক বোতল জল দিচ্ছেন এবং সন্ধ্যে ফের আপনি আরো এক বোতল জল দিচ্ছেন, আপনার এই অনুযায়ী গাছ কিন্তু ঠিকই রয়েছে। দীর্ঘদিন দেখা যাচ্ছে আপনি সকালে এক বোতল জল দিচ্ছেন এবং সন্ধ্যে আরো এক বোতল জল দিচ্ছেন, তো সেক্ষেত্রে গাছ ঠিকই রয়েছে। কিন্তু এবার সমস্যাটা কি হয়, ওপরের যে আবহাওয়া এটা কিন্তু পরিবর্তন হয়ে গেল দু তিন দিনের জন্য, কিন্তু আপনি যে অনুযায়ী জল দিচ্ছেন সেটা কিন্তু ঠিকই রয়েছে। আপনি সকালে এক বোতল জল দিচ্ছেন, সন্ধ্যে আরো এক বোতল জল দিচ্ছেন, কিন্তু প্রবলেমটা হয়ে গেল মধ্যিখানের আবহাওয়া। হঠাৎ দেখা গেল যে তিন দিন টানা নিম্নচাপ রয়েছে যেখানে রোদ আপনার ছাদে আসেইনি। তো সেক্ষেত্রে দেখা যায় কি হয়, গাছে আপনি সকালে ফের জল দিয়েছেন, সন্ধ্যে ফেরও একবার জল দিয়েছেন, আপনার রুটিন ঠিকই আছে, কিন্তু মধ্যিখানে আবহাওয়াটা আপনার পরিবর্তন হয়ে গেল। তো সেক্ষেত্রে কি হবে, গাছ কিন্তু সেই যে তিন দিনের তিন দিনের মতন গাছ কিন্তু জল আর নেবেই না, কিন্তু আপনি আপনার রুটিনটা ঠিকঠাক বজায় রেখেছেন, আপনার ক্ষেত্রে ঠিক আছে বিষয়টা, কিন্তু গাছের জন্য পার্টিকুলার ওই যে আবহাওয়াটা পরিবর্তন হয়ে গেল, তিন দিনের জন্য রোদ আপনার ছাদে আসেইনি, সেক্ষেত্রে দেখা যাবে গাছের জল নেওয়ার ক্ষমতাটা কমে গিয়েছে। তো এক্ষেত্রে দেখা যাবে গাছের গাছ কিন্তু পার্টিকুলার ওই জল আর নিতে পারছে না। তো সেক্ষেত্রে দেখা যাবে গাছ আস্তে আস্তে ঝিমোতে শুরু করবে, কেননা আপনি অতিরিক্ত জল দিয়ে ফেলেছেন। মধ্যিখানে আপনার রুটিন ঠিকই আছে, কিন্তু মধ্যিখানে আবহাওয়া পরিবর্তনের জন্য গাছের জল নেওয়ার ক্ষমতা কমে গিয়েছে। এরপর তিন দিন পর ফের আবার গাছে অতিরিক্ত রোদ চলে এসেছে, যেহেতু নিম্নচাপ কেটে গিয়েছে, গাছে অতিরিক্ত রোদ চলে এসেছে এবং সেই জায়গায় গাছ আরো পরিমাণে জল চাইছে, যেহেতু আগে আপনি জল দিয়েছেন সেই জলটি সে শোষণ করেছে তিন দিন পর গাছের কোথাও না কোথাও একটা ডিস্টেন্স হয়ে গেল কিন্তু এই জায়গাতে। তো ফের আপনি সেই জায়গায় আপনি ফের এক বোতল জল দিচ্ছেন, সন্ধ্যেও এক বোতল জল দিচ্ছেন। তো এই জায়গাতে গাছ চাইছে কি, ওই যখন পার্টিকুলার যখন নিম্নচাপটা পেরিয়ে গিয়ে গাছ কিন্তু একটু বেশি পরিমাণে জল অ্যাবজর্ব করে, তো সেই জায়গায় আপনি কম জল দিচ্ছেন। তো এই ক্ষেত্রে ডিসব্যালেন্স হয়ে যাওয়ার পর গাছটা কিন্তু আস্তে আস্তে ঝিমোতে শুরু করে। অনেক সময় এইবারে সমস্যাটা হয়ে দাঁড়ায় যে সেই জায়গায় গাছ আপনি লক্ষ্য করবেন যখন জল দিচ্ছেন তখন দেখছেন গাছের মাটি ভিজে রয়েছে, মানে গাছ সেই সময় জল আর নেওয়ার তার ক্ষমতা নেই। তো এক্ষেত্রে সেই জায়গায় বুঝে নিতে হবে গাছ কিন্তু সালোক সংশ্লেষের অভাব হচ্ছে। সালোক সংশ্লেষের অভাব হলে সবথেকে প্রথমে যে জিনিসটা বোঝা যায় সেটি হলো গাছের জল নেবার ক্ষমতা কমে আসবে এবং গাছকে দেখে সবসময় মনে হবে গাছ যেন কেমন একটা ঝিমিয়ে রয়েছে। এটা সালোক সংশ্লেষের অভাবের জন্যই হয়। তো সালোক সংশ্লেষের অভাব করলে প্রথমে গাছ জল নেওয়ার ক্ষমতা কমে যাবে এবং গাছের পাতাকে আপনার দেখে মনে হবে যে শক্তিশালী এবং তরতাজা হওয়ার কোনো প্রবণতা থাকবেই না। সেই জায়গা থেকে গাছ পার্টিকুলার এমনটাই মনে হবে যে গাছ যেন ঝিমিয়ে কেমন একটা রয়েছে। এবারে আস্তে আস্তে সেই জায়গায় রোগ আসতে শুরু করবে, কিন্তু সেই জায়গায় আপনাকে ট্রিটমেন্ট শুরু করতে হবে। যদি আপনি লক্ষ্য করেন পার্টিকুলার গাছের গোড়ায় যদি জল নেবার ক্ষমতা বা জল শোষণ করতে পারছে না, আপনার রুটিন অনুযায়ী আপনি ঠিকই রয়েছেন কিন্তু গাছ জল নেওয়ার শোষণ ক্ষমতা ব্যাহত হচ্ছে এবং গাছ জল নিতে পারছে না, তো সেই জায়গায় আপনাকে জল নেওয়ার মাত্রা অবশ্যই কমাতে হবে এবং সেই জায়গায় গাছটিকে যাতে দ্রুত এবং ফাস্ট আপনার ওই গাছের মাটি শুকনো হয় তার জন্য আপনাকে উপরের দিকে গাছটিকে তুলে দিতে হবে, যাতে মাটিগুলি খুব সহজে শুকনো হয়ে যায় এবং ড্রাই হয়ে যায়, যেখানে জলের ব্যালেন্সটা আপনি ঠিকঠাক নিয়ন্ত্রণ করতে পারেন। তো এবার দেখুন গাছ যখন ঝিমিয়ে আসবে তখন কিন্তু গাছের মধ্যে একের পর এক রোগ আসবে। প্রথমে আসবে ফাঙ্গিসাইড, মানে প্রথমে গাছে আপনার ফাঙ্গাস লাগবে এবং তারপর গাছের পাতায় পার্টিকুলার পাতায় পোকা লাগবে এবং তারপর গাছের এই যে কচি পাতায় নতুন পোকার আক্রমণ হবে এবং সেই জায়গা থেকে গাছের পোকা পাতাগুলি আস্তে আস্তে ধ্বংস হবে। তো এই যে বিষয়গুলি, এগুলো কিন্তু আপনি হয়তো ভাবছেন অনেকটা সময় লাগবে, কিন্তু বিষয়টা এমন নয়, বিষয়টা কিন্তু খুবই দ্রুত এবং খুবই ফাস্ট হবে। আর আপনাকেও সলিউশনটা ফাস্ট নিতে হবে, যার ফলে কি হবে, গাছটাতে যত তাড়াতাড়ি আপনি ফাস্ট জিনিসটা করবেন সেক্ষেত্রে গাছ মানে কিন্তু তাড়াতাড়ি এই জিনিসটা আর কিন্তু হবে না, যেহেতু সালোক সংশ্লেষের অভাব ঘটলেই কিন্তু এই জিনিসটা হতে হবে। সুতরাং আপনাকে এই জিনিসটা ফাস্ট করতে হবে। আর আরো একটা বিষয়, এটা শুধুমাত্র বললাম যে গাছে জল দেওয়ার মাত্রাটা বেশি হওয়া চাই, এবারে কিন্তু এই জিনিসটা ঠিক এর উল্টোটাও হতে পারে। গাছ যে পরিমাণে জল চাইছে আপনি সেই পরিমাণে জল তাকে দিতে পারছেন না, এমনটা হলেও কিন্তু এটা হতে পারে। জলের অভাবে সালোক সংশ্লেষ গাছ করতে পারবে না, সেই জায়গা থেকেও গাছে প্রচুর মাত্রায় রোগ লাগে। প্রথমে বললাম কি গাছের জল দেওয়ার মাত্রা বেশি হলে এই জিনিসটা হয়, এবং আরো একটা জিনিস গাছে জল দেওয়ার মাত্রা কম হলে, বিশেষ করে গরমকালে কিন্তু এই জিনিসটাই এবং এর থেকেই কিন্তু একের পর এক প্রবলেম শুরু হয় এবং সেই জায়গায় গাছগুলি এই যে আমের পাতাগুলি নষ্ট হয়। এবার আমরা কি করি যে ভাবি হয়তো ক্যালসিয়ামের অভাব বা সালফারের অভাব, বা অনেক সময় কি হয় আমরা ভাবি যে পটাশের অভাবের কারণে এই জিনিসটা ঘটে, কিন্তু অ্যাকচুয়াল কারণটা হচ্ছে শুধুমাত্র এই সালোক সংশ্লেষের অভাবজনিত কারণেই কিন্তু এই জিনিসটা ঘটে।
তো এই জায়গা থেকে আপনি প্রথমে যে জিনিসটা করবেন, যদি আপনি এর আমি যে জিনিসগুলো বললাম একের পর এক, এই স্টেপজনিত কারণে যদি আপনার হয়ে থাকে, আপনি হয়তো সেটিকে খেয়াল করেছেন বা খেয়াল করেননি, এমনটা করলে কিন্তু হবে না। যদি আপনি খেয়াল করে থাকেন তো আপনি পরপর সেই স্টেপগুলি বলছি, যেগুলো করলে আগামী দিনে ওই গাছগুলিতে পার্টিকুলার কোনো রকম রোগ পোকা বা নতুন কচি পাতা পোকা লাগতে পারবে না, যে জায়গা থেকে গাছের কচি পাতা একদমই সুরক্ষিত থাকবে। তো প্রথমে বলি, গাছটিকে আপনাকে যদি আপনার গাছের জল যদি বেশি মাত্রায় হয়ে থাকে তো সেক্ষেত্রে গাছটিকে আপনাকে ওপরের দিকে তুলে দিতে হবে, যাতে খুব তাড়াতাড়ি গাছের এই সমস্ত মাটিগুলি যেগুলো একদমই ভিজে রয়েছে সেগুলিকে আপনাকে ড্রাইভাবে শুকনো করতে হবে এবং গাছের শুকনো হয়ে যাওয়ার পর আপনাকে কিন্তু গাছটিতে অতিরিক্ত জল একদমই আর দেওয়া যাবে না এবং তারপর আপনাকে একবার ব্লাইটক্স ফাঙ্গিসাইড এটা কিন্তু দিতে হবে। এক্ষেত্রে সব থেকে ভালো ফাঙ্গিসাইড যেটা সেটাই আপনাকে প্রয়োগ করতে হবে, আপনার হাতের কাছে যেটা রয়েছে সেটা দিলে কিন্তু হবে না। ব্লাইটক্স ফাঙ্গিসাইড যদি আপনি দেন তো সেক্ষেত্রে খুবই ভালো রেজাল্ট এবং এটি কিন্তু সব থেকে ভালো ফাঙ্গিসাইড, বিশেষ করে এই পারপাসে। ব্লাইটক্স ফাঙ্গিসাইড আপনি একবার প্রয়োগ করলেন এবং তার তিন দিন পর গাছটিকে আপনি ভালোভাবে ধুয়ে দেবেন, কেননা গাছটিকে যত ভালোভাবে আপনি ধুবেন এবং সেক্ষেত্রে তিন দিনের মধ্যে কিন্তু সমস্ত ফাঙ্গিসাইড কিন্তু গাছের মধ্যে অবজার্ভ করবে, অর্থাৎ গাছের কলাকোষে কিন্তু পৌঁছে যাবে এবং তারপর আপনাকে আরও একটা ইনসেকটিসাইড দিতে হবে, তবে শুধুমাত্র একটি ডোজ দিতে হবে এবং এর পাশে কিন্তু আর অন্য কোনো ডোজ দেওয়া যাবে না এবং ডোজের মাত্রাটিও আপনাকে কিন্তু নিয়ন্ত্রণে রাখতে হবে, কখনোই ওভারডোজ দেবেন না, কারণ গরমকালে অতিরিক্ত ওভারডোজ যদি আপনি দেন সেক্ষেত্রেও গাছের ক্ষতি হতে পারে। এর জন্য সব থেকে ভালো সাইফারম্যাথ্রিন এবং ইমিডাক্লোরোপিড গ্রুপে যে সমস্ত ইনসেকটিসাইড রয়েছে সেগুলি আপনি দিতে পারেন। তার মধ্যে সব থেকে ভালো হচ্ছে সোলেবান, এছাড়াও অন্যান্য গ্রুপে যে সমস্ত রয়েছে সেগুলো আপনি দিতে পারেন, কেননা গাছের পার্টিকুলার পাতায় যে সমস্ত রোগ পোকাগুলি যাতে না আসে তার জন্য কিন্তু। আর হ্যাঁ, সব থেকে মূল্যবান যেটি সেটি হলো এখানে আপনি ডোজ কখনোই বাড়াবেন না, ডোজ বাড়িয়ে আপনি দেবেন না। হ্যাঁ, একটা জিনিস করতে পারেন, ডোজ যতটা রয়েছে তার থেকে সামান্য পরিমাণ কম আপনি দিতে পারেন। সেটা আপনি গাছে একবার প্রয়োগ করলেন এবং প্রয়োগ করার পর যদি আপনি লক্ষ্য করেন যে গাছের এখন এই অবস্থায় যেটা রয়েছে গাছ সতেজভাবে ঠিকই রয়েছে, গাছের আর কোনো সমস্যা নেই, তাহলে আপনি এই অবধি স্টপ রাখতে পারেন। এবং তারপর গাছের গোড়ায় যদি আপনি এখনো লক্ষ্য করেন যে গাছের গোড়ায় গাছের এই যে জলগুলি এখনো পর্যন্ত শুকনো হচ্ছে না, সেই জায়গায় কিন্তু আপনাকে বারবার গাছের ওই যে ব্যালেন্সটি আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে। আর আরো একটা বিষয়, যদি আপনি লক্ষ্য করেন যে পার্টিকুলার গাছের পাতায় এই অবস্থাতেই পোকা লেগে গিয়েছে এবং একটির পর আরো একটি পোকা লাগতে শুরু করছে, সেই জায়গায় কিন্তু আপনাকে একদমই আর দেরি করা যাবে না। তবে সেক্ষেত্রে এই যে আপনি ইনসেকটিসাইড প্রয়োগ করলেন সেই ইনসেকটিসাইডটা পার্টিকুলার আপনাকে কিন্তু বন্ধ করে দিতে হবে এবং সেক্ষেত্রে আপনাকে পেস্টিসাইড ইউজ করতে হবে, কেননা অলরেডি গাছের পাতায় যদি পোকা লেগে থাকে তো সেক্ষেত্রে ইনসেকটিসাইডে কিন্তু মরবে না, সেক্ষেত্রে আপনাকে পেস্টিসাইড দিতে হবে এবং তার জন্য সবথেকে ভালো হচ্ছে কাকা পেস্টিসাইড। এটি আপনি যদি গাছে প্রয়োগ করে থাকেন তো তৎক্ষণাৎ গাছের যে সমস্ত পোকাগুলি গাছের মধ্যে লেগে গিয়েছে সেই সমস্ত পাতাগুলি তো আর ঠিক করা যাবে না, তবে অন্যান্য গাছের যে সমস্ত পাতাগুলিকে যাতে না হয় তার জন্য কিন্তু সমস্ত পোকাগুলি মরে যাবে। এর জন্য কাকা পেস্টিসাইডটা আপনাকে ইউজ করতে হবে, ইনসেকটিসাইডে এই জায়গায় আর কোনো কাজ হবে না।
তো বন্ধুরা, আশা করি এই ভিডিওতে পার্টিকুলার এই যে আম গাছের পাতা পুড়ে যাওয়া বিষয়গুলি এই গরমে যে সমস্যাজনিত কারণে হয় সেটি আপনাদের ভালো মতন বোঝাতে পেরেছি। তো বন্ধুরা, ভিডিওটি যদি একটু হেল্পফুল হয়ে থাকে তো অবশ্যই ভিডিওতে একবার লাইক করবেন। তো দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে এবং নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত বন্ধুরা টাটা, বাই বাই, জয় হিন্দ।